আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটি যারা দেখছেন, এগ্রো প্রকল্প ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব সেটা হলো Peking star thirteen. Peking star কিংবা বেজিং হাঁস যে নামে ডাকি না কেন, বর্তমানে প্রেক্ষাপটে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি হাঁসের জাত। মাংস উৎপাদনের জন্য খুবই জনপ্রিয়, সারা বিশ্বে এখন এই হাঁসটি লালন পালন করা হচ্ছে। আপনারা জানেন যে সাদা জাতের যে হাঁসটি এখন বাংলাদেশে দেখা যায়, যেটা আসলে তিন থেকে সাড়ে চার কেজি পর্যন্ত হয়ে থাকে, যে হাঁসটি মাত্র পঁয়তাল্লিশ দিনে। আজকে আপনাদেরকে সেই হাঁসটি লালন পালন পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পিকিং স্টার থার্টিন, যেটার এখন বর্তমান বয়স হচ্ছে মাত্র তেরো দিন। তেরো দিনেই এই হাঁসটা প্রায় ছশো গ্রাম প্লাসের ওজন হয়ে গেছে। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই হাঁসের প্রাথমিক পর্যায়ে বা একদিনের বাচ্চার আপনারা কীভাবে লালন পালন করবেন। শুরু থেকেই আসলে পিকিং স্টার থার্টিন যে হাঁসটাকে আসলে ব্রুডিং করা প্রয়োজন, যেটাকে মিনিমাম পাঁচ থেকে সাত দিন ব্রুডিং করা দরকার। তো হাঁসের আসলে সঠিকভাবে যদি আপনি ব্রুডিং করতে পারেন তাহলে পিকিং স্টার থার্টিন খুবই দ্রুত বর্ধনশীল হয় এবং সঠিক ব্রুডিং পদ্ধতি অনুসরণ করলে হাঁসের মৃত্যু হারও কমবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। এখানে পিকিং স্টার থার্টিন হাঁসের সফল ব্রুডিং করার অনেকগুলো ধাপ রয়েছে, যেগুলো আমি আপনাদেরকে আজকে আলোচনা করব। আপনারা সবসময় ব্রুডিং করার সময় চেষ্টা করবেন ঘরটা যেন শুকনা রাখা যায় এবং খোলা যায়, যেন খোলামেলা রাখা। সো ব্রুডিং আসলে প্রাথমিক পর্যায়ে ব্রুডিং বা শেড ঘর প্রস্তুতি বা ব্রুডিং ঘর শুকনো এবং পরিষ্কার, বাতাসে চলাচলের উপযোগী হতে হবে। বাইরে থেকে শীতল বাতাস ও শিকারী প্রাণী যেন ঢুকতে না পারে সেদিকে আপনারা সকলে খেয়াল রাখবেন। এবং প্রতিটি হাঁসের বাচ্চার জন্য প্রতি বর্গ ফুটে প্রতি বর্গ ফুটে দশ থেকে পনেরোটি হাঁস রাখা যায়। ঘর পরিষ্কার রাখতে খ কাঠের গুঁড়া, বিশেষ করে এখন আমরা যে টিম্বার থেকে আমরা যে কাঠের গুঁড়া গুঁড়া ব্যবহার করি ওইগুলো ব্যবহার করা যায়। এবং কি তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে আপনারা আসলে নির্দিষ্ট আসলে জ্ঞান রাখতে হবে যে তাপমাত্রা আমরা কীভাবে রাখবো। সাধারণত ব্রুডিংয়ে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে রাখতে হবে এবং প্রতি সপ্তাহ তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি কমিয়ে আনতে হবে। অর্থাৎ বাচ্চাটা দিন দিন যত বড় হবে তত তাপমাত্রাটা তিন থেকে চার দিন কমিয়ে রাখতে হবে। ধরেন আপনি প্রথম দিন আপনি চৌত্রিশ ডিগ্রিতে রাখছেন এবং এর পরের দিন আপনি আরও একটু কমিয়ে আনলেন, এভাবে তাপমাত্রা আসলে নিয়ন্ত্রণ করতে হবে। সেই তাপমাত্রা কম হলে হাঁসের বাচ্চার গদাগদি করবে, বেশি দূরে চলে যাবে দূরে চলে যাবে। এবং কি এবং ব্রুডিং করার ক্ষেত্রে আপনারা আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করতে পারবেন, যখন অতিরিক্ত হিট হয়ে যায় বুটারের ভিতরে তখন দেখবেন হাঁসগুলো একদম সাইডে চলে যায়। তখন ভাববেন যে হিটটা বেশি হচ্ছে, তখন আপনারা লাইটটা বা ব্রুডিংটা একটু উপরের দিকে উঠে দিবেন, তাহলে হাঁসগুলো হাঁসগুলো।